আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন সবাই? আমরা আছি ভালোই। ব্লগের শুরুতে একটা এক্সাম্পল দিই। মনে করেন আমি যে কোম্পানিতে কাজ করি, আমি রিয়েল ফ্যাক্ট থেকেই বলি এবং এই রিয়েল ঘটনা থেকেই কিন্তু নাটক, সিনেমা, সিরিয়াল এগুলো তৈরি হয়। মনে করেন আমি আর আমার কলিগ কোম্পানিতে খুব ভালো সার্ভিস দিচ্ছি, আমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো এবং আমাদের এই দুইজনের জুটি মিলে হয়তো আমরা খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছি এবং ম্যানেজমেন্ট আমাদের উপরে খুব খুশি। তখন দেখবেন পাশের ডেস্কের কেউ কেউ হয়তো এরকম জুটি বেঁধে প্ল্যান করবে যে আপনাদের জুটিটা কিভাবে ভাঙা যায়। হয়তো যে আমার কাছে এসে কান পড়ায়, কি চলতি ভাষায় এরকম কান পড়াই বলে, যে কান পড়া দিল আমার জুনিয়রকে বা আমার সহকর্মীকে, যে রেজাউলদা বলল যে আপনি নাকি খুব ভাব দেখান। তাহলে আমার যে টিমমেট বা আমার যে কলিগ বা আমার যে জুনিয়র, সে মনে করলো যার সাথে এতদিন জুটি বেঁধে কাজ করতেছি, এত ভালো সার্ভিস দিয়ে যাচ্ছি, উনি আমার সম্পর্কে এই ধরনের ধারণা পোষণ করেন। তো উদাহরণটা কেন দিলাম দেখেন, আজকে Toofan সিনেমা নিয়ে দুই বাংলার মধ্যে যে কাদা ছোড়াছড়ি, ঠিক সেম ঘটনাটা কি এক বছর আগে ঘটছিল না? আপনাদের খেয়াল আছে? সবাই মনে করে দেখেন তো কি ঘটনা। হ্যাঁ, আমি বলতেছিলাম দুই হাজার তেইশ সালে india য় যে বিশ্বকাপ ক্রিকেট খেলা হয়েছিল, তখন ফাইনাল খেলায় india অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার পরে বাংলাদেশে আপনাদের দেওয়া নাম যে কলা মামুনি আর গুটি কয়েক কিছু মানুষ, আপনারা দেখেন এটা কি পুরা বাংলাদেশের সিনারিও কিনা, এটা আপনারা কমেন্টে জানেন। আজকে সবাই অনেস্ট কমেন্ট করবেন, এখানে কেউ অপ্রাসঙ্গিক কমেন্ট করবেন না, প্লিজ রিকোয়েস্ট করতেছি। এই কয়েকজনের ফেস ছাড়া আর পুরো বাংলাদেশের বিভিন্ন জেলায় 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 কি এরকম কোনো ভিডিও আপনারা পাইছিলেন যে ওনারা কলা গাছ ছাড়া আর কাউকে সাপোর্ট করবে না? এতে আখের কার লাভ হয়েছে? উনি যে কলা গাছকে সাপোর্ট করবেন, যে কয়জনের ফেস আপনারা দেখছেন, india টিমের কি কিছু যায় আসছে? ফিফটি ওভারের ওয়ার্ল্ড কাপে ওনারা হারছেন, কোনো সমস্যা নাই, নিজেদেরকে প্রমাণ করে দেখাইছেন যে দুই হাজার চব্বিশ সালে এসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ওনারা নিয়ে রাজার বেশে বাড়িতে ফিরছেন। আমি জানি কমেন্ট আসবে আমি india র দালাল, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেটা সত্য সেটা বইলা অনেক ভিডিও বানাইছি, মানে আমার যে অল্প সংখ্যক ভিডিও আছে সেটাকে আমি অনেক ভিডিওই বলতেছি। যাই হোক, এই যে ওনাদেরকে যে রাজকীয় সম্মানটা দেওয়া হয়েছে, এই সম্মানটার ভাগিদার কি আমার দেশের ক্রিকেটাররা হইতে পারতো না? তখন কি আমি শুধুমাত্র একটা ভিডিও বানাইতাম? হয়তো কতগুলো ভিডিও বানাইতাম আমি জানি না, সে আবেগ কি আমি ধরে রাখতে পারতাম? এখন তো ভারতবাসীর মধ্যেও এই যে একশো তিরিশ চল্লিশ কোটি মানুষের মধ্যেও তো সেই আবেগটাই কাজ করতেছে, তাই না? আমি মিথ্যা বলছি কি না বা অপ্রাসঙ্গিক কিছু বলছি না, চিন্তা করে দেখেন। সেরকম বাংলা সিনেমা বাংলাদেশের না ওইপার বাংলার পশ্চিমবঙ্গের সেটা কি মেজর ফ্যাক্টর? শিল্পীর কি কোনো কাঁটাতারের বেড়া বেড়া হয়? শিল্পের কি কোনো বেড়া হয়? এই যে আমি একজন ক্ষুদ্র ডিজাইনার, আমার ডিজাইন আজকে আপনাদের সবার প্রিয় মুখ সৌহার্দ্যদা অর্পিদি ইনসাইড আউট চ্যানেল চালান এবং আজকে ওনাদের একটা থেকে তিনটা বিজনেস তৈরি হচ্ছে। প্রথম ওনারা শুরু করলেন আউট অ্যান্ড বিয়ন্ড, তারপরে এখন খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে সোলফুল অ্যান্ড বিয়ন্ড রেস্টুরেন্ট এবং বুটিক হাউস হচ্ছে বিয়ন্ড সিক্স ইয়ার্ড। এই সবগুলো কাজের সাথে আমি জড়িত। এখানে যে আমার আবেগটা কাজ করে যে আমি কাঁটাতারের ওই পারের বেড়া হয়েও আজকে ওনাদের মন জয় করতে পারছি। বাংলাদেশ হোক আর ওই পার বাংলারই হোক, kolkata র হোক, ভারতবর্ষের হোক, সেখানে কি ডিজাইনারের অভাব? আমার কাজের পারিশ্রমিক হয়তো আছে, কিন্তু সব কিছু কি পারিশ্রমিক দিয়ে, টাকা দিয়ে কি বিচার করা যায়? আমার শিল্পকর্মের কি কোনো মূল্যায়ন নাই? তাহলে shakib khan যে দেশেরই হোক, যে বাংলারই হোক, উনি তো বাংলা ভাষায় কথা বলেন, অর্থাৎ ওনার সিনেমাটা কিন্তু এখন যেসব দেশে বাংলা ভাষাভাষী আছে, মোটামুটি বিশ্বের বেশ কয়েকটা দেশে কিন্তু আজকে আলোড়ন সৃষ্টি করছে। দুই বাংলার সবাইকে উদ্দেশ্য করেই বলতেছি, সবাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো এই খোঁচাখুচিটা কেন হচ্ছে। অমুক সিনেমা খারাপ, অমুক সিনেমা নকল, ওইখান থেকে নকল করা হয়েছে। আর একটা এক্সাম্পল দিই, আমরা যখন এই যে শিল্পী হওয়ার লক্ষ্যে এই যে চারুকলার বিদ্যাপীঠ, যে ইউনিভার্সিটি কলেজ যাই বলেন না কেন, সেখানে যখন পদার্পণ করি, প্রথম বর্ষে এই ভর্তি হই, তখন থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত এই পাঁচ বছর সাত বছর যে কয় বছরই লাগে কমপ্লিট করতে, আমাদের লাগছিল সাত বছর, আমাদের পাঁচ বছর হচ্ছে গ্র্যাজুয়েশন ছিল আর দুই বছর হচ্ছে এম এ ছিল। এনিওয়েজ, সেখানে যখন আমরা ভর্তি হই তখন বিশ্বের মাথা যারা, যাদেরকে আমরা আইডল হিসেবে মেনে, Pablo Picasso, Leonardo da Vinci, Rembrandt, John Miro, যার কাজে দেখতাম তার কাজে ভালো লাগতো, তার মতো কাজ করতে ইচ্ছা হইতো। ওই পার বাংলার এখনও যারা লিভিং লেজেন্ড আছেন, যোগেন চৌধুরী, গণেশ আলই, এরপরে মাস্টার প্রিন্ট মেকার ছিলেন সোমনাথ হোর, যারা যারা আজকে আমাদের গুণীজন, গুণী শিল্পীরা, আমাদের শ্রদ্ধেয় হাশেম খান, প্রয়াত কাইয়ুম চৌধুরী স্যার, রফিকুন নবী স্যার, প্রত্যেকের কাজ দেখলেই প্রত্যেকের মতো শিল্পী হতে ইচ্ছা করে। কিন্তু আলটিমেট আলটিমেট যাইয়া at the end of the day আমরা এক একজন নিজের নামেই তখন নিজেকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করি। এখন হয়তো আপনাদের সকলের আশীর্বাদে দুইজন মানুষ হলেও রেজাউল হক খান নামে, রেজাউল দা নামে আমাকে এখন দুইজন মানুষ ডিজাইনার হিসেবেও ওই পার বাংলাতেও এখন দুইজন আমাকে চেনেন। ইনসাইড আউটের কাজ করার পরও আরও বেশ কয়েকজনের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। এনিওয়েজ, আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আজকের ভিডিওটা বানাচ্ছি আমি একজনের নাম শাউট আউট তো মাস্ট করতে হয়, এবং প্রথমেই আমি বলে রাখি, উনি যদি আমার ভিডিওটা দেখেন, আমি সত্যি সামনাসামনি ওনাকে পাইলে আমি ওনাকে প্রণাম করব, কদমমুচি করব, এই জন্যই যে উনি অসুস্থতা নিয়ে ভিডিওটা বানাইয়া উনি এত সুন্দরভাবে বলছেন। এই যে আমি যে কথাটা বললাম, শিল্পীর কখনো কাঁটাতারের বেড়া হয় না, শিল্পের কখনো বাউন্ডারি হয় না। তাই কে কোন বাংলার, কে সেরা, এগুলো নিয়ে কাদা ছোড়াছড়ি করার পেছনে অন্য কোনো তৃতীয় ব্যক্তি আমাদেরকে খোঁচাখুচি করে দুই বাংলার বন্ধুত্ব নষ্ট করার চেষ্টা করে, আর কিচ্ছুই না। আমি এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, কিছুই না। আমার মনে হয়েছে যে শিল্পীদেরকে নিয়ে কাদা ছোড়াছড়ি করা আর একে অন্যকে কাদা ছোড়াছড়ি করা কিন্তু হচ্ছে নিজেদেরকে কি ক্ষতি করা। আর একটা প্রবাদ আছে, উপর দিকে থুতু ছুড়লে কিন্তু নিজের গায়েই পড়বে। অর্থাৎ আমরা যদি নিজেদের শিল্পীদের সম্মান না করি বা একে অপরের সম্মানটা না করি, আমরা কিন্তু নিজেরা সম্মান পাবো না। এবং আমরা যখন বাংলাদেশের কথাই বলি, আমি যদি আমার শিল্পীকে নিয়ে, shakib khan কে নিয়ে হোক, Toofan সিনেমাকে নিয়ে হোক, ব্যাড কমেন্ট করি, তাহলে আমার কারণে কিন্তু আমি একজন বাংলাদেশি হিসেবে অন্য দেশের আমার ভিউয়ার্সরা কিন্তু বাংলাদেশকে ছোট করবে, তখন আমার কারণে কিন্তু আমার দেশ ছোট হইল। আমি ঠিক বললাম কিনা একটু কমেন্টে জানায়েন। ঠিক সেরকম যে আমরা যেন একে অপরকে যখন কাদা ছোড়াছুড়ি করব, তখন তৃতীয় পার্সন কিন্তু সুযোগ নেবে আমাদের মধ্যে আরও বেশি দ্বন্দ্ব সৃষ্টি করতে। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ কাইন্ডলি এই কাজটা করেন না। যেটা বলতে চাইছিলাম যে যার প্রতি আজকে শ্রদ্ধা জানাচ্ছি তিনি গ্রিন ডায়েরির চ্যানেলের অমরদা, আপনার প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং আপনাকে আমি সত্যি সামনে পাইলে আমি প্রণাম করব যে আপনি এত সুন্দরভাবে মানে এত সাইলেন্টলি আপনি সবার কাছে রিকোয়েস্ট করছেন, প্লিজ কেউ যেন এই কাজটা না করেন। আপনাকে আবারও প্রণাম জানাচ্ছি। যাই হোক, আমি শুধু আমার মনের কথাটা শেয়ার করার চেষ্টা করছি, কাইন্ডলি কেউ এই কাজটা করেন না। এপার বাংলা ওপার বাংলা বন্ধু ছিল, আছে, থাকবে। এই সামান্য সামান্য কতগুলো ইমোশনাল জিনিস নিয়ে কাদা ছড়াছড়ি করেন না, এগুলো ক্ষণিকের। কেউ এখন আর মনে রাখবো কালকে বাদে পরশু আমরাও ওইপার বাংলায় বেড়াতে যাচ্ছি, আপনারাও বাংলাদেশে বেড়াইতে আসতেছেন, এই জিনিসগুলো চলমান থাকবে। আমি বলবো ইউটিউবারদের কারণেই কিন্তু দুই বাংলার মধ্যে অনেক বেশি বন্ধুত্বটা অনেক গভীর হয়েছে। তো এটা যেন বজায় রাখে সবাই চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী পরিবারের সাথে থাকবেন, বাংলা ভাষার সাথে থাকবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন, বাংলার শিল্পের সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।